আবারও অগ্ন্যুৎপাতের কবলে পড়েছে ইউরোপের দেশ iceland. স্থানীয় সময় বুধবার থেকে দফায় দফায় চলছে আগ্নেয়গিরির বিস্ফোরণ। চলতি বছর দেশটিতে অগ্ন্যুৎপাতের সপ্তম ঘটনা এটি। এরই মধ্যে আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলের শহর গ্রিন্ডাভিকের কাছে রেকজেন্স পেনিনসুলার 2 মাইল এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। সেখানকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশনা জারি করেছে স্থানীয় কর্তৃপক্ষ।
চলতি বছর সপ্তমবারের মতো ভয়াবহ অগ্ন্যুৎপাতের শুরু হয়েছে আইসল্যান্ডে। বুধবার থেকে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রেইকজেন্স পেনিনসুলা অঞ্চলে অবস্থিত আগ্নেয়গিরিটিতে দফায় দফায় বিস্ফোরণ ঘটে। আগ্নেয়গিরির লাভা সড়কে বেয়ে লোকালয়ের বেশ কাছে পৌঁছে যায়। রাজধানী রেইকিয়াভিকের প্রায় 50 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে গ্রিন্ডাভিক শহরের কাছে বারবার অগ্ন্যুৎপাত হওয়ায় নিরাপত্তাজনিত কারণে সেখানকার বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। স্থল ও আকাশপথ দুই জায়গা থেকেই ধরা পড়েছে এই ভয়াবহ অগ্ন্যুৎপাতের চিত্র। কয়েক ঘন্টার মধ্যেই প্রায় 2 মাইল জায়গা জুড়ে ছড়িয়ে পড়ে লাভা। আকাশপথ থেকে অগ্ন্যুৎপাতের এই চিত্র ক্যামেরাবন্দি করেছেন এক ভ্রমণকারী। চলতি বছরের মার্চেও আইসল্যান্ডে ঘটে অগ্ন্যুৎপাতের ঘটনা। সে সময় সেখানকার জনপ্রিয় স্থান ব্লু লেগুনে ভ্রমণকালে তাদের ক্যামেরায় ধরা পড়ে অগ্ন্যুৎপাতের দৃশ্য। সেই সাথে বেজে ওঠে সতর্ক সংকেত। এদিকে বিস্ফোরণের কারণে ক্ষতিগ্রস্ত সড়ক ও বিভিন্ন স্থাপনা সংস্কারের কাজ শুরু করছে কর্তৃপক্ষ। 800 বছর সুপ্ত থাকার পর এই আগ্নেয়গিরিটি থেকে 2021 সালে হঠাৎ অগ্ন্যুৎপাত শুরু হয়। আগ্নেয়গিরি বিশেষজ্ঞ রিকি পেটারসন বলছেন, এই অগ্ন্যুৎপাতের ক্ষেত্রে আগে থেকে সতর্ক করার খুব বেশি সুযোগ ছিল না। অগ্ন্যুৎপাতের কারণে বিদ্যুৎ সরবরাহ ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে স্থানীয় বাসিন্দারা বিপাকে পড়ে। এদিকে চলমান এই অগ্ন্যুৎপাতের কারণে ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন অনেক বাসিন্দা। তারা তাদের বাড়িতে ফিরতে পারবেন কিনা তা নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।